আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, কৃষির প্রধান শাখা কয়টি? কৃষির প্রধান শাখা ছয়টি। কৃষিবিদ্যার জনক কে? জেথ্রো টাল। কৃষিবিদ্যার জনক কে? জেথ্রো টাল। ভারতীয় উপমহাদেশে প্রথম কৃষি দপ্তর খোলা হয় কার আমলে? ভারতীয় উপমহাদেশে প্রথম কৃষি দপ্তর খোলা হয় লর্ড লরেন্সের আমলে। লর্ড লরেন্সের আমলে। কৃষি তথ্য সংস্থার বর্তমান নাম কি? কৃষি তথ্য সংস্থার বর্তমান কৃষি তথ্য সার্ভিস। খামারের আয়তনের ভিত্তিতে কৃষকের শ্রেণী কয়টি? খামারের আয়তনের ভিত্তিতে কৃষকের শ্রেণী পাঁচটি। বাংলাদেশের কৃষিখাতে উন্নয়নের প্রধান চালিকা শক্তি কারা? ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক। বাংলাদেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক মোট কৃষকের কত ভাগ? ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক মোট কৃষকের আশি পার্সেন্ট বা আশি ভাগ। জলবায়ুর গঠনের ভিত্তিতে বাংলাদেশকে কয়টি জলবায়ু অঞ্চলে ভাগ করা হয়েছে? জলবায়ু গঠনের ভিত্তিতে বাংলাদেশকে ছয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে। বাংলাদেশের কৃষি মৌসুম কয়টি? কৃষি মৌসুম তিনটি। যদি বলা হয় বাংলাদেশের কৃষি মৌসুম প্রধানত কয়টি, তাহলে দুইটি, রবি ও খরিফ। সংস্কৃত শস্য ফলন কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? সংস্কৃত শস্য ফলন আবহাওয়া দ্বারা নিয়ন্ত্রিত হয়। তৃণভূমি গড়ে ওঠে কোন অঞ্চলে? সারা বছর ধরে অল্প অল্প বৃষ্টিপাত যেসব অঞ্চলে হয় সেখানে তৃণভূমি গড়ে ওঠে। তৃণভূমি গড়ে ওঠে কোন অঞ্চলে? সারা বছর ধরে অল্প অল্প বৃষ্টিপাত হয় যে অঞ্চলে। বনভূমি গড়ে ওঠে কোন অঞ্চলে? উচ্চ তাপমাত্রা এবং অতি বৃষ্টিপাত যে অঞ্চলে রয়েছে সেখানে বনভূমি গড়ে ওঠে। এলাকার বৈশিষ্ট্যের ভিত্তিতে বনকে কত ভাগে ভাগ করা যায়? এলাকার বৈশিষ্ট্যের ভিত্তিতে বনকে চার ভাগে ভাগ করা যায়। শাল বা গজারি বনের আয়তন কত? শাল বা গজারি বনের আয়তন তিন লক্ষ হেক্টর। পাহাড়ি বনের আয়তন কত? পাহাড়ি বনের আয়তন বারো লক্ষ হেক্টর। পাহাড়ি বনের আয়তন বারো লক্ষ হেক্টর। সমতল ভূমির বনের প্রধান গাছ কোনটি? শাল গাছ। সমতল ভূমির বনের প্রধান গাছ কোনটি? শাল গাছ। সোয়াম্প ফরেস্ট কোথায় কোথায় অবস্থিত? সিলেটে। সোয়াম্প ফরেস্ট কোথায় অবস্থিত? সিলেটে। সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? শিবসা নদীর তীরে অবস্থিত। শিবসা নদী। সুন্দরবনের পূর্বে কোন নদী, পশ্চিমে কোন নদী? পূর্বে ব বলেশ্বর, বলেশ্বর, পশ্চিমে রায়মঙ্গল নদী অবস্থিত। সুন্দরবনের মোট আয়তন কত? দশ হাজার বর্গ কিলোমিটার। সুন্দরবনের মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে বাষট্টি পার্সেন্ট বাংলাদেশে এবং আটচল্লিশ পার্সেন্ট ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। নিপা পাম বা গোলপাতা উদ্ভিদটি কোথায় দেখতে পাওয়া যায়? নিপা পাম বা গোলপাতা উদ্ভিদটি ম্যানগ্রোভ অঞ্চলে পাওয়া যায়। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমা নির্ধারণকারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা। ধন্যবাদ। সালামু আলাইকুম।